আমি আমার প্রাথমিক সদস্য পদ সহ সকল পদ পদবি থেকে অব্যাহতি গ্রহণ করলাম।
যেহেতু আমার সভাপতি পদত্যাগ করেছে, আমি পদত্যাগ করলাম।
ইউনিয়ন বিএনপির বহু নেতা কর্মী তো দেখবেন আপনি এখানে আর দলের সাথে কাজ করবে না, কারণ দলের সাথে তো গাদ্দারি করা হয়েছে, আমাদের সাথে তো গাদ্দারি করা হয়েছে। উনি আমাকে ফরম দিতে অনীহা প্রকাশ করে। আমি কারণ জানতে চাইলে উনি আমাকে কোনো সদুত্তর উত্তর দিতে পারেন নাই। আমাদেরকে ফরম দিবেন বলে ক্ষিপ্ত হয়ে আমাদের দিকে তেড়ে আসেন এবং গালমন্দ করেন, খারাপ কথাবার্তা বলেন যে আমাদেরকে ফরম দিবে না।
সেফ হাসপাতাল, নর্মাল ডেলিভারিতে আপনার আস্থার হাসপাতাল।
আজকে আমার কেরোয়া ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে তিন থেকে সাড়ে তিনশো কাউন্সিলর নিয়ে বিশাল বহন নিয়ে আমি যখন রাত আটটায় আমাদের রায়পুরের পার্টি অফিসে যাই, আমাদের লক্ষ্মীপুর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক হারুন রশিদ ব্যাপারী আমাদের রায়পুরের দায়িত্বে আছেন, নির্বাচন পরিচালনার দায়িত্বে আছেন।
যুগ্ম
ওনার কাছে ফরমের জন্য যাওয়ার পরে উনি আমাকে ফরম দিতে অনীহা প্রকাশ করে। আমি কারণ জানতে চাইলে উনি আমাকে কোনো সদুত্তর উত্তর দিতে পারেন নাই। এরপরে বললাম আমাকে আমাদেরকে ফরম দেন, উনি বললে ফরম দিবে না। এক পর্যায়ে উনি আমাদেরকে ফরম দিবে না বলে ক্ষিপ্ত হয়ে আমাদের দিকে তেড়ে আসেন
গাড়ি বন্ধ কর।
এবং গালমন্দ করেন, খারাপ কথাবার্তা বলেন যে আমাদেরকে ফরম দিবে না। পরবর্তীতে আমাদেরকে বলল যে আমি নাকি প্রবাসী। আমি বলছি আমার প্রবাসী, আমি যে প্রবাসী, প্রবাসীর আমাকে ডকুমেন্টসটা দেন। উনি আমাকে কোনো ডকুমেন্টস দেখাইতে পারে নাই। আমি আমেরিকা থাকি, আমেরিকা আসা যাওয়া করি, আমার বউ বাচ্চারা আমেরিকা আছে, আমি আমেরিকা আসা যাওয়া করি। আমাদের বিএনপির কেন্দ্রীয় এবং নেতৃস্থানীয় অনেক নেতৃবৃন্দই তো দেশের বাইরে বসবাস করে। আমাদের উপর এই অবিচার করছে, অবিচারের কারণে ওনাদের এই অবিচারে আমরা কেরোয়া ইউনিয়ন বিএনপির আমরা অসন্তুষ্ট হয়ে, ক্ষুব্ধ হয়ে আমি আমার প্রাথমিক সদস্য পদ সহ সকল পদ পদবি থেকে অব্যাহতি গ্রহণ করলাম। আমার কেরোয়া ইউনিয়ন বিএনপির বিভিন্ন ধরনের নেতৃবৃন্দ, সকল ওয়ার্ডের সভাপতি, সাধারণ সম্পাদক সহ আমরা ফরম নেওয়ার জন্য এখানে আসছি। আমাদেরকে ফরম না দেওয়ার পালা কারণে পোলাবেন কিছু চিল্লাপাল্লা করছে, কিন্তু আমাদেরকে ফরম দিবে না কেন সেটাই তো আমাদের জানার বিষয়। এটা আমরা প্রক্রিয়াধীন আছি, আমরা জেলা নেতৃবৃন্দকে অবহিত করেছি, মৌখিকভাবে অবহিত করেছি, আমাদের থানা নেতৃবৃন্দ অবহিত করেছে, আমরা এটা জানাইছি। ইউনিয়ন বিএনপির বহু নেতা কর্মী তো দেখবেন আপনি এখানে আর দলের সাথে কাজ করবে না, কারণ দলের সাথে তো গাদ্দারি করা হয়েছে, আমাদের সাথে তো গাদ্দারি করা হয়েছে এবং কারো হুকুমে করা হয়েছে এবং তারা অর্থের লোভে এই সমস্ত কার্যক্রম করেছে। নির্বাচন পরিচালনা কমিটি যে সমস্ত গঠনতন্ত্র দেখা, বিএনপির দলীয় কোনো গঠনতন্ত্রের মধ্যে এই সমস্ত কোনো সংবিধান নাই, যারা ওরা যে সমস্ত গঠনতন্ত্র দিয়ে আমাদেরকে পদত্যাগ এই ফরম না দিচ্ছে, দেয় নাই।
উনি সভাপতি, আমাদের এখন বর্তমানে সভাপতি, ওনার যদি ফর্ম না দেয় না দেয় তো আমি ফর্ম নিইনি। যদি ওনাকে ফর্ম দেয় আমি ফর্ম নিই। আমার সভাপতি যদি পদতে অব্যাহতি নিয়ে থাকে, আমি আর এখানে বাকি টাকার কিছু না, আমিও অব্যাহতি নিব।
ব্যথিত নেই, আমি ব্যথিত। ইতিমধ্যে এখন আপনার বিষয় কি আসবে?
আমি ঘোষণা দিলাম, আমরা রাজনীতি করি খাই না, আমরা রাজনীতি করি আমাদের মনের নিশা, আমাদের আমাদের এটা আমাদের মনের খোরাক। আমরা রক্ত মাংস বিএনপি, আমাদের শরীরের ভিতরে, আমাদের রক্তের ভিতরে আমাদের ধানের শীষ বিএনপি।
পদত্যাগ করছেন সেটা জানতে চাচ্ছি।
আপনার সিদ্ধান্ত কি?
আমাদের সিদ্ধান্ত, আমরা যেহেতু আমার সভাপতি পদত্যাগ করেছি, আমি পদত্যাগ করলাম।
সেফ হাসপাতাল, নর্মাল ডেলিভারিতে আপনার আস্থার হাসপাতাল। সেফ হাসপাতাল, স্টেডিয়াম রোড, সদর, লক্ষ্মী।